সালাম আলাইকুম ভিউয়ার, চলে আসলাম পরমা কে কালেকশনের পক্ষ থেকে। আজকে আরেকটা আপডেট কালেকশন আসছে, এগুলো দেখাচ্ছে একেবারে লেটেস্ট ডিজাইন। অনেকে চাচ্ছেন যে আপনি আপডেট কালেকশন নেবেন, ঈদের মধ্যে একটা ভালো লাক্সারি জামা নেবেন, তো এই জামাগুলো দেখতে পারেন। এগুলো প্রত্যেকটা জামা ইউনিক জামা, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর, প্রত্যেকটা কালারগুলো এত সোবার, কাজগুলো একেবারে নিখুঁত। অনেকে চাচ্ছেন যে আমি একটা গর্জিয়াস খুব সুন্দর ইউনিক একটা জামা নেব, এক্সক্লুসিভ জামা, তো এই জামাগুলো দেখতে পারেন। প্রত্যেকটা জামা আমরা সবসময় আপডেট কালেকশন রাখি, আমরা এক্সক্লুসিভ জামা রাখি যেন আপনারা যে কোনো জামা পরলে প্রশংসা করে। এখন প্রত্যেকটা জামা আমি খুলে দেখাবো, প্রত্যেকটা জামা খুবই সুন্দর, এগুলো প্রত্যেকটা লেটেস্ট একবার ঈদ কালেকশন, প্রত্যেকটা নিউ ডিজাইন। তো প্রত্যেকটা জামা আমি খুলে দেখাচ্ছি। এই কালারটা দেখাচ্ছি, কালারটা খুবই সুন্দর, গলার ডিজাইনটা দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা এবং টার্সেল হবে। প্রত্যেকটা ডিজাইন একেবারে ইউনিকের মধ্যে। পুরো বডি প্যানেলটা দেখেন খুবই সুন্দর ইউনিক কাজ করা, প্রত্যেকটা কাজ একেবারে নিখুঁত কাজ করা, একেবারে গর্জিয়াস লাক্সারি কাজ করা। নিচের প্যানেলে টার্সেল দেওয়া হবে, কাজগুলো দেখেন একেবারে নিখুঁত কাজ করা। আর ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর হবে, বড় ওড়না, পাড়গুলো খুবই সুন্দর হবে, প্রত্যেকটা ইউনিক ডিজাইনের পাড়ের মধ্যে, এবং হাতাটাও খুবই সুন্দর হবে, ইউনিক কাজ করা, খুবই সুন্দর। কালারগুলো এত সোবার, ন্যাচারালি দেখলে আরও ভালো লাগবে। আমরা সবসময় পরমা কে কালেকশন সবসময় আপডেট কালেকশন আসছে সেগুলো আমরা দেখাই। এগুলো ঈদ কালেকশন, একেবারে আনকমন জামা, প্রত্যেকটা জামা ইউনিক জামা। এখন যে কালারটা দেখাচ্ছে এটা মিষ্টি কালার উপরে কাজ করা, এটা গলার ডিজাইনটা হবে, পুরো প্যানেলের কাজটা দেখাচ্ছি, পুরো বডিটার কাজটা দেখাচ্ছি। প্রত্যেকটা কাজ গর্জেসের মধ্যে একেবারে লাক্সারি কাজ করা। নিচের পোর্শনটাকে দেখেন একেবারে গর্জেস। অনেকে চাচ্ছেন যে গলা এবং নিচে কাজ, এই প্যানেলের কাজগুলো দেখতে পারেন প্রত্যেকটা সুন্দর এবং টার্সেল দেওয়া। ওড়নাটা হ্যাভি গর্জেস হবে, ওড়নাটা আমি শর্ট করে দেখাচ্ছি। প্রত্যেকটা কালার খুবই সুন্দর, হাতাটা কাজ হবে, বডিতে বুটা বুটা কাজ হবে এবং নিচে প্যানেলে কাজ হবে। কাজগুলো দেখেন একেবারে খুবই সুন্দর ইউনিক কালার। আর এটার প্রাইসটা বলে দেবো, এটা প্রাইসটা পড়বে অনলি ফর তেইশশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। স্ক্রিনে তার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি প্রোডাক্টগুলো নিতে পারেন। ঘরে বসে প্রোডাক্ট নেবেন স্টেজ ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ঢাকা কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা দিতে হবে। আমরা ইউনিক জামা সবসময় আনকমন জামা রাখি। পরমা কে কালেকশন সবসময় চায় আপনাদেরকে এক্সক্লুসিভ পার্টি জামা দেখানোর জন্য, এবং আপডেট কালেকশন আসলে আমরা সেগুলো দেখাই। প্রত্যেকটা ডিজাইন ইউনিক একেবারে। আর ট্রাউজারটা দেখেন, এই ট্রাউজারটা খুবই সুন্দর, এক কালার উপরে কাজ করা, পুরো বডি গর্জেস ট্রাউজারটা এটা হবে, এটা হবে ট্রাউজারটা। ট্রাউজারটা দেখেন বেল করা, নিচে বর্ডার হবে, খুবই সুন্দর কালার, এত সুন্দর, এত সোবারের মধ্যে। এখন আরেকটা কালার দেখাচ্ছি, এই কালারটাও খুবই সুন্দর। এখন যে কালারটা দেখাচ্ছি এটা অফ হোয়াইটের মধ্যে। অনেকে চাচ্ছেন যে অফ হোয়াইট একটা লাক্সারি পার্টি ড্রেস নেবেন, তো এই জামাটা দেখতে পারেন। এটা গলার ডিজাইনটা পুরো বডিটা দেখাচ্ছি একই রকম কাজ করা, গোল্ডেন জরি করা, খুবই সুন্দর সিকোয়েন্স দেওয়া আছে, খুবই সুন্দর সিকোয়েন্স দেওয়া। পুরো বডির কাজগুলো দেখেন একেবারে খুবই সুন্দর।
নিচের প্যানেলের কাজগুলো দেখেন, টার্সেল করা খুবই সুন্দর এবং ওড়নাটা লাক্সারি গর্জিয়াস হবে, বিশাল বড় ওড়না, খুবই সুন্দর, একেবারে আনকমন ড্রেস। এগুলো প্রত্যেকটা পার্টিতে পরলে সকলে প্রশংসা করবে। এগুলো একেবারে আনকমন জামা। এটা হবে হাতার প্যানেলটা, হাতাটা খুব সুন্দর, কালারটা খুবই সুন্দর। আবার প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা পুরো তেইশশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ক্যাশ অন ডেলিভারি, ঘরে বসে প্রোডাক্ট পাবেন। অনেকে চাচ্ছেন যে আপনি হোলসেল নেবেন, তো হোলসেল প্রাইসটা জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি হোলসেল প্রাইসটা জেনে নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে জেনে নেবেন, আমরা হোলসেল প্রাইসটা বলে দেবো। এই এই টাইপের হিউজ কালেকশন আমাদের আসছে। আমরা চাই যে পরমা কে কালেকশনকে সবসময় আপনারা সাপোর্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমরা যেন এই ধরনের আপনাদের আপডেট কালেকশন দিতে পারি। এখন যে কালারটা দেখাচ্ছি কালারটা খুবই সুন্দর, কালারটা পেঁয়াজ কালার উপরে, খুবই আপনার পেঁয়াজ বলবো না, লাইট পার্পেলের উপরে। পুরো বডিটা দেখেন, পুরো গলার ডিজাইনটা দেখেন, টার্সেল দেওয়া হবে, খুবই সুন্দর, পুরো ইউনিক জামাটা, পুরো বডিটা দেখাচ্ছি, প্রত্যেকটা বডিটা খুবই সুন্দর কাজ করা, একদম লাক্সারি গর্জিয়াস কাজ করা। এটা নিচের প্যানেলটা হবে খুবই সুন্দর এবং টার্সেল করা। সবচেয়ে আনকমন হবে এটার ওড়নাটা, ওড়নাটা বিশাল ওড়না এবং কন্ট্রাস্ট। অনেকে চাচ্ছেন যে আমি এক কালার জামার ওপরে সুতোর কাজের সাথে ওড়নাটা কন্ট্রাস্ট হবে, তো এই জামাটা দেখতে পারেন, একেবারে আনকমন লাগবে। ওড়নাটা বিশাল বড় হবে এবং হাতার প্যানেলটা দেখাই দিচ্ছি, এটা হাতার প্যানেলটা হবে খুবই সুন্দর ইউনিক একটা জামা, একদম লাক্সারি পার্টির মধ্যে, এইটা পার্টির সবচেয়ে বেস্ট হবে। এগুলো একেবারে গর্জেসের মধ্যে, আপনার আপনি বুঝতে পারবেন যত বড় প্রোগ্রাম হোক আপনি পরে যেতে পারবেন। প্রত্যেকটা জামা ইউনিক জামা। আবারও বলে দিচ্ছি তেইশশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে, একেবারে হোলসেল প্রাইস, একেবারে রিজনেবল প্রাইস। যার যেটা ভালো দেয় স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করে দিবেন। আমরা সবসময় পরমা কে কালেকশন আপডেট কালেকশন আসলে আপনাদেরকে দেখাই। আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমরা যেন এই টাইপের আপনাদের আপডেট কালেকশন দিতে পারি। আর আরেকটা জিনিস হলো, এটা স্যালোয়ারটা দেখাই দিচ্ছি, এটা স্যালোয়ারটা এক কালারের মধ্যে, এক কালার খুবই সুন্দর প্যানেল হবে, আর এই রাবাটের সোল, এটা কোনো সুন্দর, একেবারে সুন্দর হবে এক কালারের মধ্যে। আর পরমা কে পরমা কে কালেকশনকে আপনারা সাপোর্ট করবেন, লাইক করবেন, আমরা যেন সবসময় এই ধরনের ইউনিক জামা আপনাদেরকে দিতে পারি। আমরা সবসময় আপডেট কালেকশন আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।